আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই যে টিভিতে যে নেটওয়ার্কের যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা সমাধান করে দেখাবো। এখন কিন্তু অধিকাংশ টিভিতে এই নেটওয়ার্কের এই প্রবলেমটা হচ্ছে, can connect right now, try again, open network setting, এরকম হচ্ছে। ইউটিউবটা ওপেন করলেই কিন্তু এখন এরকম হচ্ছে। আপনাদের একটু ব্যাকে থেকে দেখাচ্ছি। এই যে আমি যদি এখন ইউটিউবে যাই, ইউটিউবে আসলেই কিন্তু এই যে এই প্রবলেমটা হচ্ছে, এই যে ইউটিউব কিন্তু হচ্ছে না। ইউটিউবে ঢুকলে ইন্টারনেট not connect দেখাচ্ছে। আপনাদের একটু ইন্টারনেটটা দেখাই। আমার ওয়াইফাই কিন্তু কানেক্ট করা আছে। আমি ওয়াইফাই এখন যাই যদি দেখাই, এই যে নেটওয়ার্ক Ekramul ওয়্যারলেস, এই যে দেখতে পাচ্ছেন Ekramul কানেক্টেড। আমার রাউটারের নাম Ekramul এবং কানেক্টেড আছে দেখাচ্ছে। তারপরও কিন্তু আপনার ইউটিউব চলছে না। এই ওয়াইফাইটা কানেক্ট থাকার পরেও ইউটিউবটা আসছে না। এখন এই সমস্যা অধিকাংশ টিভিতেই হচ্ছে। এই সমস্যাটা আগে ছিল না, কয়েকদিন যাবৎ এই সমস্যাটা হচ্ছে। আর এই সমস্যার জন্য আমাকে অনেকজনাই ফোন করেছে হোয়াটসঅ্যাপ ইমোতে, এই জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। আর এই সমাধানটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দিব। আর যদি আপনারা এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন বা জানতে পারেন, লাইক মাস্ট, একটা লাইক দিবেন। লাইক দিতে টাকা পয়সা লাগে না, লাইক দিলে কি হয়, ভিডিও করার উৎসাহটা আর একটু বাড়ে। আর কমেন্ট করবেন, কমেন্টে আপনার ভালো মন্দ যাই হোক একটা মতামত জানাবেন। আর আসুন আপনাদের দেখাই কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল অথবা এমনিতে ফোন দিতে পারেন। রাত 10টার পরে ফোন দিবেন, রাত 10টার পরে আমি ফ্রি থাকি। তো এই জিনিসটা সমাধান কিভাবে করবেন দেখাচ্ছে এবার। এজন্য ব্যাকে গেলাম। এই জিনিসটা সমাধান করার জন্য এই যে সেটিং, এই সেটিংয়ে যাবেন, সেটিং টাইম, এই টাইমে আসবেন, নিচের দিকে আসবেন, এডিট টাইম, এডিট টাইম। এখানে দেখেন তারিখ দেওয়া আছে 27/10/2028। আজকের তারিখ কত? আজকের তারিখ হলো 27/10/2025, কিন্তু এখানে টাইম দেখাচ্ছে 28। এক কথায় টাইমটা আপনি সঠিকভাবে সেট আপ দিবেন। আপনার মোবাইলে দেখবেন যে কয়টা বাজছে, ওই যেভাবে টাইম দেওয়া আছে ঠিক সেভাবে টাইমটা এখানে এডিট করবেন। আমি এই যে 2025 দিচ্ছি, আর আরেকটা জিনিস, এই যে ডেট টাইম PAM এগুলান কিন্তু সঠিকভাবে দিয়ে দিবেন। দিয়ে দিলেই কিন্তু আপনার এই জিনিসটা সমাধান হয়ে যাবে। আর সবার উপরে দেখছেন অটো অ্যালাস, এই অটো অ্যালাসটা অন করে দিবেন। এই অটো অ্যালাসটা অন করে দিবেন। অন করে দিলে কি হবে, আপনার এই টাইমটা এডিট করা লাগবে না, অটোমেটিকলি আপনার টিভিতে টাইমটা আপডেট হয়ে যাবে। আপনাকে আর এই জায়গাটা এডিট করা লাগবে না। দেখতে পাচ্ছেন এখানে আর কিন্তু আমার রিমোটে যাবে না, শুধুমাত্র অটো অ্যালাসটা অন করে দিলেই কিন্তু এডিট করা লাগবে না। যাদের টিভিতে অটো অ্যালাস ফাংশনটা নাই তারা ম্যানুয়ালভাবে এডিট করে দিবেন। আর AM PMটা সঠিকভাবে দিবেন। যদি রাত্রে দেন, রাত 12টার পরে দিলে AM দিবেন, রাত 12টায় থেকে দুপুর 12টা পর্যন্ত AM, আর দুপুর 12টায় থেকে রাত 12টা পর্যন্ত PM, এটা মাথায় রাখবেন। এখন আমি ব্যাকে যাই, এখন দেখি ইউটিউবটা চলে কিনা আপনাদের দেখাচ্ছি। এবার আমি ইউটিউবে যাই, এই যে দেখতে পাচ্ছেন একটা আমার ভিডিও দিই, একটা আমার ভিডিও ওপেন হয় নাকি দেখি। এই যে দেখতে পাচ্ছেন টিভিটা কিন্তু অন হয়ে গেল, মানে ইউটিউবটা কিন্তু অন হয়ে গেল। ইউটিউবটা এইভাবেই আপনারা টাইমটা ঠিক মতন সেট আপ করে দিলেই আপনার এই যে ইন্টারনেট প্রবলেমের সমস্যাটা সমাধান হয়ে যাবে। এই ভিডিওটা দেখে যদি আপনি এই কাজটা শিখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর লাইক মাস্ট, একটা লাইক দিবেন। লাইক দিতে টাকা পয়সা লাগে না, লাইক দিলে ভিডিও করার উৎসাহ বাড়ে। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। তারপরও যদি আপনার না জানেন, না করতে পারেন, আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমি জিনিসটা সমাধান করে দেব। অবশ্যই রাত 10টার পরে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিও। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, এই যে টাইম এলোমেলোর জন্য যে হয় না, আপনারা হয়তো বা অনেকজনের মনে করতে পারেন যে টাইমের জন্য না। আপনাদের আমি আর একটু লাইভে দেখা দিচ্ছি। আমি ব্যাকে যাচ্ছি, এই যে টাইমটা দিব এবার, টাইম সেটা এই অটো অ্যালাসটা বন্ধ করে দিলাম এবং এডিট টাইমে যাই, আমি 2026 দিই, ব্যাক যাই।
সেই প্রবলেম, যে প্রবলেম ছিল এই প্রবলেমই হয়ে গেল। তার মানে আপনারা বুঝতে পারছেন টাইমের জন্য ইন্টারনেটটা কানেকশন হয় না। আপনারা টাইমটা সেট আপ করে দিবেন, আপনাদের ইন্টারনেটটা কানেকশন হয়ে যাবে। এইবার আমি আসি, আল্লাহ হাফেজ।